ভিউয়ার্স, এই মুহূর্তে আমি বরিশালের বেলস পার্কে রয়েছে। এখানে একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে পেয়েছি, একদম ছোট, যার এই বয়সে পড়াশোনার টেবিলে থাকার কথা ছিল এই মুহূর্তে। ঠিক যেই মুহূর্তে সে এই বেলস পার্কে রাতের বেলায় এই যে ফুল বিক্রি করছে। আচ্ছা, তুমি কি পড়াশোনা করো?
না।
পড়াশোনা ছেড়ে দিয়েছো? আসো আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। তোমার দেশের বাড়ি কোথায়?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। এই যে বরিশাল এসেছো কতদিন হয়েছে?
১.৫ মাস হবে।
১.৫ মাস হবে। সিলেট থেকে বরিশালে কিভাবে এসেছো?
বাস বাস দিয়ে।
বাসে এসেছো। তুমি কি মানে বরিশাল এটা কার সাথে এসেছো তুমি?
অনেকেই আছে আমার কাকার সাথে।
ও, তোমার <coughs> পরিবারের অনেকেই বরিশালে থাকে, ওদের সাথে এসেছো।
হুম।
সিলেটে তুমি কি করতা?
সিলেটে এরকম খেলাধুলা করতাম।
খেলাধুলা করতা? পড়াশোনা করতা না?
না।
তুমি কি কখনো স্কুলে গিয়েছো?
গিয়েছিলাম।
গিয়েছো না? কোন পর্যন্ত পড়াশোনা করেছো?
তো
ক্লাস 2 পর্যন্ত। ও, এরপরে পড়াশোনা কেন ছেড়ে দিলা?
খেলাধুলা ব্যস্ত ছিলাম, ভাল লাগে না।
ও, মানে খেলাধুলা করছো, ভালো লাগেনি, সেজন্য আর স্কুলে যাওনি। তোমার বাবা-মা কি মানে বলেনি যে স্কুলে যাওয়ার জন্য?
অনেক মাছ যায় না দেখা।
ও, যাও না সেজন্য অনেক মারছে, তারপরও মানে যাওনি। ও আচ্ছা। এরপরে সিলেটে কি করতা? মানে শুধু খেলাধুলা করতা বা ইয়া করতা না? এই যে ফুল বিক্রি করছো, এটা মানে এই বুদ্ধিটা কিভাবে আসলো মাথায়?
না, অনেকে বিক্রি করে, আমি আরো আগেও বিক্রি করতাম এখানে ফুল।
ও, সিলেটেও বিক্রি করতে ফুল?
না, সিলেটে তো ফুল পাওয়াই যায় না।
ও, সিলেটে ফুল পাওয়া যায় না। এই যে ফুল কখন বিক্রি করো? মানে সকালে না?
সকালে মাঝে মাঝে যাই আর বিকালে।
ও, মূলত তুমি কি ফুলই বিক্রি করো, অন্য কোনো কাজ করো না, না?
না।
এই যে ফুল যে বিক্রি করছো, এটা বিক্রি করে তোমার প্রতিদিন কেমন আয় হয়?
এই 300-400 টাকা।
ও, ৩00-৪০০ টাকা কি এটা লাভ থাকে?
হুম।
ও <coughs> আচ্ছা। তোমরা কয় ভাই কয় বোন?
আমরা 3 ভাই 2 বোন।
৩ ভাই ২ বোন। আর বাবা মা কি করে তোমার?
বাবা কৃষি কাজ করে, মা দেশে আছে বাড়িতে।
ও আচ্ছা। এখানে কি তুমি তোমার চাচার সাথে আছো?
হুম। আমার চাচার পরিবার এখানে।
চাচার পরিবার এখানে। ও, মানে তোমার কি ইচ্ছে হয় না যে স্কুলে যাওয়ার বা?
ভালো লাগে না পড়াশোনা, সেই জন্য যাও না, না? নাকি? না স্কুলে কি স্যাররা মারে?
না।
আচ্ছা। তোমার মানে ভবিষ্যৎ চিন্তা কি? মানে তুমি <coughs> বড় হয়ে কি হতে চাও? এরকম কোনো প্ল্যান আছে বা পরিকল্পনা আছে?
মনে করেন আছে।
মানে কি স্বপ্ন তোমার?
আমি সৌদি আরব যাব।
মানে সৌদি আরব যাওয়া? মানে বিদেশ যেতে চাও? ওখানে গিয়ে কি মানে চাকরি-বাকরি বা কিছু আর্নিং করবা এই ধরনের কিছু? ও। সৌদি আরব মানে কবে যেতে চাচ্ছ? আর একটু বড় হওয়ার পরে? ও। ও কি তোমার পরিচিত?
না স্যার, মেরা ছোট ভাই বেড়াদার বোন না ভাই,
এমনি আশেপাশে।
ও আচ্ছা, তুমি কি করো?
মেরা কত দিস
কফি বিক্রি করো।
জি
ও আচ্ছা, আচ্ছা। তোমার দেশের বাড়ি কোথায়?
এক জায়গায় জি
সিলেটে? তুমি কি ইয়া করো না, পড়াশোনা করো না?
না ভাই,
পড়াশোনা করো না? তুমি কি কখনো স্কুলে গিয়েছো?
বারদেশে গেছি ভাই।
মাদ্রাসায় গিয়েছো? মাদ্রাসায় কোন পর্যন্ত পড়াশোনা করছো?
এই মনে করেন সুপার পরিমাণে পড়ছে,
হ্যাঁ?
মেলা দাম পড়ছে।
মানে সিপাড়া বললা।
জি
ও আচ্ছা, আচ্ছা। ওই যে আ থাকে যে গ্রামে যে মক্তব পড়ায়
কোরআন শরীফের নিচে।
হ্যাঁ হ্যাঁ,
মসজিদে। ও আচ্ছা, আচ্ছা। বরিশাল আছো কতদিন ধরে?
আমি 3 বছর বেশি নিয়েছি।
৩ বছর ধরে আছো। ও আচ্ছা। তুমি কি কফি বিক্রি করো?
জি
সারাদিনে কেমন কফি বিক্রি করতে পারো? মানে আয় হয় কেমন?
ও মনে করেন দৈনিক 1000 বেশি, 1200 বেশি,
হুম। লাভ থাকে কেমন?
আর 350 টাকা চালানি।
ও ৩৫০ বা ৳৪০০ র মতো লাভ থাকে। ও, তোমার কি মানে পড়াশোনা করতে মন চায় না যে অন্যরা স্কুলে যাচ্ছে বা এই করে?
হ্যাঁ
চাইলে তো পড়াশোনা শুরু করতে পারো। ওর তো আর মানে ও তো পড়াশোনা ওর ভালো লাগে না। তোমার মানে এই স্বপ্নটা কি? কি করতে চাও ভবিষ্যতে?
কিছুই করতেছি না,
মানে কোনো স্বপ্ন নাই? যেভাবে চলছে চলবে। এই যে তুমি যে টাকাগুলো আয় করছো, এই টাকাগুলো কি করো?
কি করি ভাই, সব বাবা মা আছে।
ও বাবা-মার হাতে দাও। আর তুমি কি করো?
বাবা মার হাতে।
যাক, এটা ভালো। এমনি তো তোমার কোনো স্বপ্ন নাই। ও যেমন বলছিল যে সে বড় হলে বিদেশ যাবে। আর তুমি?
মোর কোনো স্বপ্ন ভাই, মুই বাংলাদেশ বলা বাংলাদেশের মতন থাকা বেরোবে বুঝলেন,
ও, তুমি বাংলাদেশেই থাকতে চাও বা যেকোনো কাজের সাথে যুক্ত থাকবা এরকম।
কৃষি কাজ করে।
কৃষি কাজ করবা দেশে।
জায়গা জমি আছে?
হ্যাঁ।
ও যাক, এটা ভালো। আর যদি পারো একটু পড়াশোনা কইরো, হ্যাঁ?
আচ্ছা।
যে কোনো কাজে তো পড়াশোনা প্রয়োজন আছে। ঠিক আছে, তোমরা ই করো, ভালো থাকো।
আচ্ছা ভাইয়া।